ويقولون متى هذا الوعد إن كنتم صادقين.
কুমিল্লা হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিন এর পাঠানো প্রতিবেদন দেখুন বিস্তারিত। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে কেন্দ্রীয় ঘোষিত অনুযায়ী তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কৃষক সমাবেশের অংশ হিসেবে কুমিল্লা উত্তর জেলা হোমনায় আট নং ঘারমোড়া ইউনিয়ন কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা কৃষক দলের সভাপতি জহিরুল ইসলাম জবলুলের সভাপতিত্বে প্রথম কোরআন তেলাওয়াত ও মোনাজাত দিয়ে অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করেন। মোনাজাত পরিচালনা করেন উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক হাজী আব্দুল হালিম বেপারী। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নয় নং জয়পুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ সাব মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক স্বেচ্ছাসেবক দলের সভাপতি ও জয়পুর ইউনিয়ন শাখার বিএনপি সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার মনিরুল ইসলাম ভুইয়া, উপজেলা যুবদলের সভাপতি মোহাম্মদ এম এ জামাল, হোমনা উপজেলা কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মুজাহিদ সরকার, কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আবু ইউসুফ, উপজেলা কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সিহাব উদ্দিন সাব মিয়া। পরে কৃষক নেতা কৃষকদেরকে মাথাল, গামছা ও ক্যাপ পরিয়ে দেন। এমন সময় একজন কৃষক দাঁড়িয়ে বলেন, বিগত স্বৈরাচার সরকার আমলে আমাদের কৃষি খাত ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে গেছে। বর্তমানে কাঁচা মালের জিনিসপত্রের দাম সহনীয় পর্যায়ে। আমার মনে হয় বিএনপি সরকার ক্ষমতায় আসলে আরও দাম কমে যাবে। বিগত সরকার সিন্ডিকেটের মাধ্যমে বাজার নিয়ন্ত্রণ করেছে, এখন আর সিন্ডিকেট নাই। আপনারা যদি কৃষকের জন্য সার, বীজ, কীটনাশক, সেচ, কৃষি উপকরণ বিনামূল্যে ব্যবস্থা করে দেন, তাহলে আরও কম দামে আপনাদের নিকট শাক সবজি, তরিতরকারি, কাঁচামাল বিক্রয় করতে পারব। জয়পুর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান আব্দুল আজিজ সাব মিয়া বলেন, আমাদের নেতা বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কৃষকের মধ্যে যে একত্রিশ দফা কর্মসূচি হাতে নিয়েছেন, এর ভিতরে আপনাদের চাহিদাগুলো রয়েছে। বিএনপি ক্ষমতায় আসলে কৃষি খাতের উপর সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে। আপনারা যাতে বিনামূল্যে সার, বীজ, কীটনাশক, সেচ, কৃষি উপকরণ সহজভাবে পেতে পারেন এই ব্যবস্থা করা হবে। প্রতি পনেরো থেকে বিশ জনের ইউনিটে একটি করে ট্রাক্টর দেওয়া হবে। আপনারা সহজে জমি চাষ করতে পারবেন। উপজেলা কৃষক দলের সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম জগলুল বলেন, আমি কুমিল্লা উত্তর জেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও উপজেলা কৃষক দলের সভাপতি। আমার দায়িত্ব আপনাদের কৃষি কাজের জন্য কি কি উপকরণ দরকার, কৃষি কাজ করতে গিয়ে কিসের সম্মুখীন হতে হয়, ফলন ভালো করতে হলে কি কি দরকার তা জানানোর জন্য ইউনিয়ন ভিত্তিক কৃষক ক্যাম্প করা হবে, যাতে আপনাদের সমস্যাগুলো বিস্তারিত ক্যাম্পে জানাতে পারবেন।
আজকের এই সমাবেশে কিন্তু একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হচ্ছে যে ভবিষ্যতে আমরা সরকার গঠন করলে আমার এলাকার, আমার দেশে যে সাধারণ কৃষক ভাইদের কি চাহিদা আছে, তাদের কি সমস্যা, এই সমস্যাগুলো ক্ষমতায় যাওয়ার আগে ওনার মাথায় যদি থাকে তাহলে সেভাবেই দেশ পরিচালিত করবে এবং কৃষকদের পাশে কৃষক বান্ধব একটা সরকার হবে। সেই দৃষ্টিকোণ থেকে কিন্তু আজকের এই সমাবেশ। তো সেটা আমরা থাকবো ইনশাল্লাহ। বিএনপি ক্ষমতার কাছাকাছি আছেন, ইনশাল্লাহ সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। সরকার গঠন করলে আপনারা যারা আছেন খেটে খাওয়া মানুষ, বিভিন্ন পেশায় যারা আছেন, আপনাদেরকে নিয়ে এই সরকার চিন্তা ভাবনায় আছেন কিভাবে মঙ্গল করা যায়, কিভাবে ভালো করা যায়, কিভাবে দেশ উন্নয়ন করা যায়, সেদিকেই থাকবে ইনশাল্লাহ।
আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন কৃষক বান্ধব রাখাল রাজা ছিল, ওনার দিকে ফলো করে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া কৃষকের প্রতি অনেক মায়া মহাব্বত এবং ক্ষতিপূরণ দিয়ে কৃষককে বাঁচিয়ে রেখেছে। ওই দিকে লক্ষ্য করে আমাদের আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব যদি লন্ডনও থাকে, বাংলাদেশের কৃষকদেরকে নিয়ে অনেক কিছুই ভাবে। বিগত স্বৈরাচারের ষোলো সতেরো বছর যাবৎ আপনার সরকার কিন্তু ঠিকই আপনার ভর্তুকি কৃষকের জন্য দিয়ে থাকে। সার, বীজ, কীটনাশক, সেচ এইগুলোর উপর কিন্তু সরকার নজরদারি ঠিকই রাখে। রাখলে কি হবে, এই স্বৈরাচার সরকারের পেটেরতা এবং দুষ্কৃতিকার লোকরা নামে বেনামে আপনার সার, বীজ, কীটনাশক ওরা বিভিন্ন নাম দিয়ে ওরা নিজেরাই এনে বিক্রি করে টাকা খেয়ে ফেলেছে। আপনারা কিন্তু কোনো কিছু পান নাই। ওইটার দিকে লক্ষ্য করে কিন্তু আমাদের রাষ্ট্রনায়ক, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান সাহেব আমাদেরকে এই কর্মসূচি দিয়েছে যে আমরা প্রত্যেকটা ইউনিয়নে চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়ন সারা বাংলাদেশে, এই চার হাজার পাঁচশো আটাত্তরটি ইউনিয়নে আমরা প্রোগ্রামটা করে আপনাদের মুখ থেকে আপনাদের কি কি হলে আপনাদের কৃষকের মুখ থেকে হাসি ফুটানো যাবে আগামী দিনে। আমাদের মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাহেবের একটাই স্লোগান ছিল, কৃষক বাঁচাও দেশ বাঁচাও, কৃষক বাঁচলে দেশ বাঁচবে। তো ওইটার দিকে লক্ষ্য করে আমরা কৃষক দলের দায়িত্ব যেদিন নিয়েছি, আমি সালাউদ্দিন নজু, আমরা আমি কিন্তু বিএনপির মূল দলের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি গত ফজল হক মোল্লার কমিটিতে। তারপরে আমি কেন কৃষক দলে আসলাম, এটা কিন্তু অনেকে বলে যে তুমি মূল দল ছেড়ে কৃষক দলে কেন আসলা। কৃষক দলে আসার পিছনে আমার একটাই কারণ, এই দলের প্রতিষ্ঠাতা মরহুম রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই কৃষক দল প্রতিষ্ঠিত করেছে। এই দলের সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন আমাদের মরহুম আব্দুল মান্নান ভূঁইয়া সাহেব। এরপর দায়িত্ব পালন করেছেন আমাদের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব। এরপর দায়িত্ব পালন করেছেন রুহুল কবির রেজভী কিছুদিন যাবৎ। এরপরে দায়িত্ব পালন করেছিলেন দুদু সাহেব। এরপরে দায়িত্ব দিয়েছেন বর্তমানে যারা দায়িত্বে আছেন ওনারা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছাত্র নেতা হাসান জাবির, কৃষিবিদ হাসান জাবির তুহিন সাহেব এবং শহীদুল ইসলাম বাবুল সাহেব। ওনারা কৃষক দলের দায়িত্ব নেওয়ার পর ওনারা বলছিল যে কৃষক দল একটি সম্মানের জায়গায় আমরা নিয়ে পৌঁছাই দিব। তাই এখন বাংলাদেশের মধ্যে অঙ্গ সংগঠনের মধ্যে আল্লাহ রহমত কৃষক দল একটি এক নম্বর স্থানে আল্লাহ রহমত অবস্থিত আছে।
তারেক জিয়ার নির্দেশ হলো যে কৃষকের কি কি সমস্যা আছে এগুলো আমরা জেনে কেন্দ্রের মধ্যে জানাতে হবে, জানালে কেন্দ্র কেন্দ্র এগুলো ব্যবস্থা নেবে। আর আমাদের যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করতে হলে আমাদের কি করতে হবে? আমাদের বিএনপি ক্ষমতা আসতে হবে। তাহলে বিএনপি ক্ষমতা আসতে হলে আমাদের কি করতে হবে? আমাদের সবাই মিলে বিএনপির জন্য বা আমাদের এখান থেকে যে আপনার এমপিতে নমিনেশন পাবে তার জন্য আমরা সবাই কাজ করতে হবে। কাজ করলে উনি যদি এমপি হয়, মন্ত্রী হয়, অথবা আমাদের কৃষক দল থেকে যারা আমাদের সভাপতি সেক্রেটারি আছে কেন্দ্রীয়ভাবে, তারা যদি আপনার এমপিতে পাশ করার পরে যদি মন্ত্রী হয় তাহলে আমরা আশা করি যে কৃষিমন্ত্রী হবে। কৃষিমন্ত্রী হলে আমরা যদি কোনো আবদার করি বা কৃষকের জন্য যদি ন্যায্য কিছু আমরা দাবি করি তাহলে আমাদের অবশ্যই উনি আমাদের এগুলো এগুলো আমাদেরকে দিবে। তাহলে আমাদের কথা হলো যে সামনে যে নির্বাচন আসবে, আমাদের এখান থেকে যদি সে এমপি সাহেব যদি আপনার নমিনেশন পায় তাহলে আমরা সবাই মিলে আমরা ওনার জন্য কাজ করবেন সবাই, তাহলে আমরা ওনাকে।
আমরা ভবিষ্যতে আমাদের এই হোমনা মেঘনা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে ধানের শীষ প্রতীক নিয়ে আসবে, আমরা সকলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে ওনার নেতৃত্বে আমরা ইনশাল্লাহ নির্বাচন করব। বিশেষ করে আপনাদের এই যে ইউনিয়নের কৃতি সন্তান আমাদের বাসাইয়া ইউনিয়নের আমাদের একজন অভিভাবক, আমাদের দুঃখে সুখে যারা পাই শাহজাহান মোল্লা সাহেবের নেতৃত্বে আমরা সকলে মিলেমিশে বাংলাদেশ কৃষক দল সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে যেভাবে শক্তিশালী করা হয় আমরা সকলে ইনশাল্লাহ ঐক্যবদ্ধভাবে কাজ করব।